মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের অপর একটি অতি প্রাচীন ও পুরাতন মন্দির হল ব্যাসপুর শিব মন্দির কাশিমবাজারের ব্যাসপুরে অবস্থিত এই বিখ্যাত শিব মন্দির কথিত রয়েছে যে পণ্ডিত রামকেশব শর্মন আঠারোশো এগারো সালে এই মন্দির তৈরি করেন এই মন্দিরটির শৈলী খুব সুন্দর এরকম উঁচু মন্দির এখানে আর নেই অনেকের মতে আবার রানী ভবানীর তৈরি বরানগরের মন্দির থেকে অনুপ্রাণিত হয়ে এই মন্দির তৈরি হয়েছে এই মন্দির সময়ের সাথে সাথে জরাজীর্ণ হয়ে পড়ে উনিশশো সালে মুর্শিদাবাদের লালগোলার মহারাজা নারায়ণ রায় বাহাদুর এই মন্দিরের সংস্কার করেন তখন এই মন্দিরের সংস্কারের তত্ত্বাবধানে ছিলেন আইনজীবী ও জাতীয়তাবাদী নেতা রায় বাহাদুর বৈকুণ্ঠনাথ সেন উনিশশো সালে মহারাষ্ট্রের অমিত কুমার ভোঁসলে আবার এই মন্দির সংস্কার করেন মন্দিরে বিভিন্ন শৈলীর মিশ্রণে তৈরি মন্দিরে কার্নি সহ চালা পদ্মফুলের আট পাপড়ি মন্দিরে আট কোন চূড়া আছে মন্দিরের চূড়ায় কলস ও ত্রিশুল আছে যা উল্টো পদ্মের মতো দেখতে মন্দিরের গায়ে দুর্গা কালী রাধামাধব গণেশ সিংহ হাতি সর্প ইত্যাদি অঙ্কিত মন্দিরের প্রবেশপথে মন্দিরের গায়ে রাম রাবণের যুদ্ধ কৃষ্ণলীলা বিষ্ণুর দশাবতার মহিষাসুর মর্দিনী ফুল লতাপাতা আঁকা মন্দির সংস্কারের ফলে টেরাকোটার কিছুটা ক্ষতি হয়েছে এই মন্দিরের উচ্চতা সাতান্ন ফুট মন্দিরের গর্ভগৃহে আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ যার নাম ব্যাসদেব এই শিবলিঙ্গের উচ্চতা পাঁচ ফুট সাম্প্রতিককালে মন্দিরটির সৌন্দর্যায়নে যথেষ্ট উদ্যোগ নেওয়া হয়েছে মন্দিরের প্রবেশপথের পাশেই তৈরি করা হয়েছে বিশাল হরগৌরীর মূর্তি প্রধান মন্দিরের সম্মুখে তৈরি হয়েছে বিশাল নাট মন্দির শিবরাত্রি উপলক্ষে চলে চার দিন ব্যাপী উৎসব ও নরনারায়ণ সেবা সেই প্রস্তুতির ছবি ধরা পড়ল আজ আমাদের ক্যামেরায় বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয় এই মন্দিরে এই মন্দিরের উৎসব আজ থেকেই শুরু হচ্ছে বলেই জানিয়েছেন মন্দির কমিটির সদস্য বৃন্দরা আমাদের উৎসব আগে থেকে আমরা মানে অনেক দিন আগে থেকে আমাদের উৎসব উৎসব একটা মেতে উঠেছে আমাদের মন্দিরের সমস্ত যারা ভক্তগণ আছে সেবকগণ আছে তারা সমস্ত নিজের নিজের দায়িত্ব পালন করছে আজকে থেকে আমাদের প্রোগ্রাম বিকেল পাঁচটা থেকে গীতা পাঠ হবে সাড়ে সাতটা অবধি আজকে এই দিয়ে শুরু হচ্ছে আমাদের মন্দিরের সমস্ত প্রোগ্রাম এবং আমাদের চার দিনব্যাপী ব্যাপী মহাসংকীর্তন নাম রয়েছে গৌরাঙ্গলীলা রয়েছে তার সঙ্গে বাউল সঙ্গীত থাকবে একটা আর আপনার তার সাথে থাকবে আমাদের একটা নাটক সতী দেহত্যাগ বলে একটা নাটক নাটকও আমাদের করা হচ্ছে হ্যাঁ সব থেকে প্রাচীন মন্দির আমাদের ব্যাসদেব বাবার মন্দির সতেরোশো তেত্রিশ শকাব্দে আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে তখনকার যে ওখান এখানকার বৃত্তশালী একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন ওনার নাম হচ্ছে কৃষ্ণনাথ ন্যায় পঞ্চানন ওনারই ছেলে রামসেবক দেব শর্মা উনি এটা রানী ভবানীর মন্দির যে উল্টানো পদ্মের দেখুন মন্দিরের স্ট্রাকচার যদি দেখেন তাহলে উল্টানো পদ্মের মতো তো এরকমভাবে তৈরি করা এ তো কাশির উদ্দেশ্যে একটাই বার্তা আপনারা সকলে আসুন এবং আমাদের মন্দিরের এখানে বাবার দর্শন করুন আমাদের বাবাকে এখানে আপনারা জল অর্পণ করুন এবং বাবার এখানে আশীর্বাদ আপনারা সকল মিলে নিয়ে যান এবং আমরাও তাতে ধন্য হব সকল ভক্তবৃন্দ বাংলা টুডে নাও